তো হয়েছে, কি পরিস্থিতি আছে সিপিএমের, কি রেজাল্ট?
রেজাল্ট আগের তুলনায় আমাদের ভোট পার্সেন্টেজ বাড়ছে দেখা যাচ্ছে এবং চারিদিকে যা রয়েছে, যা খবর নিলাম তাতে পার্সেন্টেজও অনেকটাই বাড়ছে। দেখা যাক।
তৃণমূল দাবি করছে তারা 6300 মধ্যে প্রথম রাউন্ডে আগিয়ে আরামবাগ লোকসভা।
হ্যাঁ, সে তো দেখাই যাচ্ছে, সে তো সেরকমভাবেই দিয়েছে।
প্রথম রাউন্ডের শেষ।
হ্যাঁ, অবশ্যই তাই।
গণনার ক্ষেত্রে কিছু কি শান্তিপূর্ণ ঠিকঠাক চলছে?
হ্যাঁ, ঠিক আছে, কিছু অসুবিধা নেই।
কোনো রকম কোনো প্রবলেম হচ্ছে না?
না না, প্রবলেম হচ্ছে না। একটু বসা নিয়ে সমস্যা হয়েছিল, এরা সব যা দেখেছেন।
ব্যালেটের গণনা হয়েছে? ব্যালেটটা কি কমপ্লিট হয়েছে?
Postal ballot.
না, ব্যালটটা এখন পুরোপুরি কমপ্লিট হয়নি।
আচ্ছা, এত ঢিলেমি হচ্ছেই বা কেন?
প্রসেস তো লাগবেই, মেশিন তো তার সময়ভাবেই কাজ করবে।
হ্যাঁ, অন্যান্য জায়গায় যে রেজাল্টগুলো পাওয়া যাচ্ছে সে তুলনায় আরামবাগ লোকসভার রেজাল্ট কিন্তু পেতে খুব গড়িমসি হচ্ছে।
সেরকমভাবে কাজ করছে টোটালি। আমি পুরোপুরি প্রশাসনের ওপরে বিশ্বাস রাখছি এবং যেরকমভাবে কাজ হচ্ছে খারাপ নয়, ঠিকই করছে।
ধন্যবাদ।
আপনার কোনো অভিযোগ আছে দাদা?
না, কিছু অভিযোগ নেই। কাউন্টিং ঠিকঠাকই হচ্ছে, কিছু অসুবিধে নেই। মোটামুটি সব দলই শান্তিপূর্ণভাবেই কাউন্টিং চলছে।
চেঁচামেচি হচ্ছিল।
চেঁচামেচি হচ্ছিলো বলতে কয়েকজন এসে এখানে ঝামেলা করছিল। ক্যান্ডিডেট যেরকম রেগুলেশন রয়েছে যে ন্যাশনাল পার্টি, স্টেট পার্টি, তারপরে হচ্ছে ইন্ডিপেন্ডেন্ট, সেরকমভাবেই বসার কথা, কিন্তু কিছু ইন্ডিপেন্ডেন্ট ঢুকে ওখানে ঝামেলা করছিল। আরও সাহেবকে বলা হয়েছে, আরও সাহেবদের বলা হয়েছিল, ওনারা বিষয়টা দেখে মোটামুটি সমস্যার সমাধান করেছেন। আমরা দেখছি আরও সমস্যা হলে আরও সাহেবকে বলবো।
কারা ঝামেলা করছে?
কয়েকজন করছিল যারা ইন্ডিভিজুয়াল, এর কয়েক দুই দলের ছিল।
এই দাদা, বা কি মনে হচ্ছে রেজাল্ট কি হবে?
দেখা যাক না রেজাল্ট, আমাদের পার্সেন্টেজ তো বাড়ছে।
গণনা কি শান্তিপূর্ণভাবে হচ্ছে?
হ্যাঁ, আপাতত তো শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। ঠিক আছে।